নমস্কার, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি ইনস্ট্যান্ট ধোসার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ধোসাটি বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই করা যায়। এটি খেতেও খুব মুচমুচে হয়। তাহলে চলুন দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। এই ধোসাটি করার জন্য প্রথমে আমি দেড় কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে বেটে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সুজি। সুজি দিলে এই ধোসাটি খুব ক্রিস্পি হয় এবং অনেকক্ষণ পর্যন্ত এই ক্রিস্পি ভাবটা বজায় থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। দিয়ে দিচ্ছি ঝাল ভুজে কাঁচা লঙ্কা কুচি, কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি দেড়খানা পেঁয়াজ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো পরস্পরের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে ওই কাপ দিয়েই অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। সব জল একেবারে দেব না, অল্প অল্প করে গুলে প্রয়োজন বুঝে জলটা ব্যবহার করব। একেবারে জল দিয়ে দিলে লামস থেকে যাবে। আমি দেড় কাপ চালের গুঁড়ো আর চার চামচ সুজি ব্যবহার করেছিলাম, মোট মিলে আমার দু কাপ হয়েছিল। তো সেই হিসেবে আমি চার কাপ জল এখানে ব্যবহার করছি। জল দিয়ে আমি একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব।
পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। এবার ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি যাতে তলায় জমাট বেঁধে পড়ে না থাকে। ওভেনে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা খুব গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পাতলা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে ধোসাটা শুকাতে দেব। আমি এটাকে মিডিয়াম ফ্লেমে হতে দেব। ধোসাটা যখন শুকিয়ে গেছে তখন এবার ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এবার ধোসার নিচেটা নিজে থেকে ব্রাউন হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন এটা নিজে নিজে ব্রাউন হয়ে গেছে। এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে তুলে নেব। এটা যখন হয়ে যাবে তখন তাওয়া থেকে নিজে নিজেই ছেড়ে যাবে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমি আরেকটা ধোসা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই ধোসাটাও নিচের থেকে ব্রাউন হয়ে গেছে, নিজে নিজেই তাওয়া থেকে উঠে আসছে। এবার এটাকে আমি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। ধোসাগুলো দেখুন কতটা পাতলা হয়েছে, একদম কাগজের মতো। ধোসা এবার আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। এর সাথে খাওয়ার জন্য রেখেছি রায়তা আর চিকেন। আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন, আশা করি দেখে বুঝতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।